সত্যি ইউটিউবে এটাই আমার শেষ ভিডিও, ইউটিউব আমি ছেড়ে দিচ্ছি। এরকম একটা ভিডিও আমাকে বানাতে হবে এবং ইউটিউব আমাকে সম্পূর্ণভাবে ছেড়ে দিতে হবে, এটা 2 দিন আগ পর্যন্ত আমি কল্পনাতেও ভাবিনি। এত অল্প সময়ে যে পরিমাণের ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, ইউটিউব ছেড়ে চলে গেলেও আপনাদের এই ভালোবাসা কোনোদিনই আমি ভুলতে পারবো না। মাত্র 1.5 বছরে 1,70,000-এর এত বড় একটা ফ্যামিলি আপনারা আমাকে গিফট করেছেন। একদম মন থেকে বলছি, আমার এক একটা সাবস্ক্রাইবারকে শুধুমাত্র আমি সাবস্ক্রাইবারই মনে করি না, এগুলো আমার এক একটা ভাই এবং আমি এক একটা ফ্যামিলির মতো মনে করি তাদের সকলকে। সত্যি বলতে ছেলে হয়ে কখনো কান্না করা যায় না। আপনাদের এবং ইউটিউব সকলকে ছেড়ে আমি চলে যাব, তাই আমি পুরোপুরিভাবে ভেঙে পড়েছি। আপনাদের এবং ইউটিউব ছেড়ে চলে যেতে মনে চাচ্ছে না, তারপরও আমার অনিচ্ছাকৃতভাবেই ইউটিউব আমাকে ছেড়ে দিতে হচ্ছে। আরেকটা কথা, ইউটিউবে এই ছোট্ট জার্নিতে কখনো আপনাদেরকে এই কথাটি বলা হয়নি, যেহেতু আজকেই এটাই আমার শেষ ভিডিও, তাই কথাটা আমি আপনাদেরকে বলেই ফেলি। ইউটিউব প্ল্যাটফর্মটা সত্যি বলতে আমার মনে ঠিক এই জায়গাটাতে রয়ে যাবে এবং আমার এই এক একটা সাবস্ক্রাইবার আমার মনের ভিতর আজীবনই রয়ে যাবে। যেহেতু আর কোনোদিনই বলতে পারবো না, তাই আজকে সত্যিটা বলে দিচ্ছি। যদি আপনাদের চিন্তা না করতাম এবং আপনাদের কথা না ভাবতাম, তাহলে এই 1.5 বছরে এই প্ল্যাটফর্ম থেকে আরো 40 থেকে 50 লাখ টাকা বেশি ইনকাম করে নিতে পারতাম। যদি টাকার লোভে পড়ে এই কাজটি আমি করতাম, তাহলে আপনারা ভীষণ এবং খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হতেন। কি আপনারা অবাক হয়ে গেলেন তো যে এরকম কি কাজ করলে আমি আরো এক্সট্রা 40 থেকে 50 লাখ টাকা বেশি ইনকাম করে নিতে পারতাম। তো বলছি আপনাদেরকে এরকম কি কাজ করলে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের জুয়ার সাইটগুলো, অর্থাৎ বেটিং সাইটগুলো এবং ক্যাসিনো, ট্রেডিং, বিশেষ করে ডিপোজিট ওয়েবসাইটগুলো। আমার চ্যানেলের জন্য স্পন্সর এবং প্রমোশনের এত পরিমাণের আমার চ্যানেলে স্পন্সরশিপ আসতো, কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন ইউটিউবে আমি একটা ভিডিও পাবলিশ করলেই কি পরিমাণে ট্রেন্ডিং এ ওই ভিডিওটা থাকে। কখনো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো আমি কখনোই দিই নাই। যদি এগুলো দিতাম খুব ভালো একটা ইনকাম করে নিতে পারতাম। কিন্তু আমার ক্যাটাগরিতে যত ইউটিউবার আছে এই ধরনের ডিপোজিট ওয়েবসাইট, ক্যাসিনো এবং যত ধরনের ট্রেডিং ওয়েবসাইট আছে সবগুলো তারা টাকার লোভে পড়ে তারা প্রমোশন করেছে। একমাত্র আমি গলা উঁচু করে বলতে পারবো ইউটিউবে কখনো আমি এগুলো প্রমোশন করিনি, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের কথা চিন্তা করি যেন তারা কোনোভাবে আমার জন্য ক্ষতিগ্রস্ত মুখী না হয়। তো এখন আসি মূল কথায়, কেন আমি ইউটিউবে আর ভিডিও তৈরি করব না এবং আমার ইউটিউবের ভিডিওগুলো কোথায়, আর কেন আমি টোটালি সম্পূর্ণভাবে ইউটিউব ছেড়ে দিচ্ছি। তো প্রথমত কথা হচ্ছে আমার চ্যানেলে একদম অ্যাক্টিভ দুইটা স্ট্রাইক, অর্থাৎ শুধুমাত্র আরেকটা স্ট্রাইক আসলেই ইউটিউব থেকে আমার চ্যানেলটিকে সরাসরি টার্মিনেট এবং সরাসরি ডিলিট করে দিবে। অনলাইন ইনকামে রিয়েল এবং ফেক যত ধরনের ভিডিও আছে সবগুলো ভিডিও তারা ইউটিউব থেকে ডিলিট করে দিচ্ছে এবং চ্যানেলগুলোতে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। আগে কি হতো, ইউটিউব অ্যালগরিদমটা কিছুটা মানুষ এবং কিছুটা অ্যালগরিদম নিজেরা পরীক্ষা করতো, এতে যারা সঠিক ভিডিও তৈরি করতো শুধুমাত্র তাদের ভিডিওগুলোই ইউটিউবে থাকতে পারতো। কিন্তু এখন ইউটিউব এআই আসার পর থেকে ফেক রিয়েল সকল চ্যানেলগুলো ডিলিট করে দিচ্ছে এবং ভিডিওগুলো তারা টার্মিনেট করে দিয়েছে। এই জন্য ইউটিউব থেকে আমার সকল ভিডিওগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আর ইউটিউবে আমার দুইটা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রয়েছে, তাহলে সম্পূর্ণ টোটালি ভাবে এত বড় চ্যানেল আমার শেষ হয়ে যাবে। তো এখন আসি মূল বিষয়, আমি কি ইউটিউবে কোনোদিনই আর ব্যাক করবো না? সত্যি বলতে ইউটিউবে আমার আর কখনোই ব্যাক করা হবে না। শুধুমাত্র আপনারাই পারেন ইউটিউবে আমাকে আবার ব্যাক করাতে। তো আমি নতুন একটি সম্পূর্ণরূপে চ্যানেল খুলেছি। এই চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিও পিন করানো ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন। যদি এক সপ্তাহে আপনারা আমার এই চ্যানেলটিতে 10,000 সাবস্ক্রাইবার পূরণ করে দিতে পারেন, তাহলেই আমি ইউটিউবে ব্যাক করব, অন্যথায় ইউটিউব থেকে আমি একদম টোটালি সম্পূর্ণভাবে ইউটিউব ছেড়ে চলে যাব। তো আমি জানি আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে ইউটিউবে আমাকে আবার ফেরানোর জন্য এই চ্যানেলটিতে এক সপ্তাহ আগেই এই 10,000 সাবস্ক্রাইবার পূরণ করে দিবে, এটা আমার সম্পূর্ণরূপে বিশ্বাস রয়েছে। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কিন্তু খুব ভালো একটা বেনিফিট হবে। সেটা কিভাবে, আমার যখন 17 বছর বয়স তখন থেকে আমি ইউটিউবিং করি। এত বছর ইউটিউব জার্নিতে আসার পর আমি লাস্টের দিকে কিন্তু ইউটিউবে খুব ভালোভাবে সাকসেস পেয়েছি এবং প্রতিটা ভিডিওতে আমার খুব ভালো ভিউজ হয়েছে এবং ইউটিউব থেকেও কিন্তু আমি বেশ ভালো একটা আর্নিং করে নিয়েছি শুধুমাত্র গুগল অ্যাডসেন্স থেকে। তো ওই চ্যানেলটিতে আমি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেন আপনাদের দীর্ঘ এত সময় কখনোই না লাগে ইউটিউবে সাকসেস হতে এবং ইউটিউবে আপনার কেরিয়ার করতে। তো আমার এই নতুন চ্যানেলটিতে আমি শুধু ইউটিউবই না, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলোতে কিভাবে আপনারা খুব সহজেই সাকসেস হতে পারবেন এবং আপনার কেরিয়ারটাকে আপনি এই কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে দাঁড়া করাতে পারবেন, সকল গোপন এবং সিক্রেট টিপসগুলো পাবেন যে আমি কি করার মাধ্যমে আমার ভিডিওগুলোতে এত পরিমাণের ভিউজ হতো। তো আশা করি আপনারা সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো হয়তোবা এটাই আমার শেষ ভিডিও, আর কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে নাও দেখা হতে পারে। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।